আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটা গাজীপুর সিটি কর্পোরেশনের উনিশ নং ওয়ার্ড, দক্ষিণ শালনা মৌজায়, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে থেকে আধা কিলোমিটার পূর্ব পাশে দেখতে পাচ্ছেন এই যে চল্লিশ ফিট ঢালাই রাস্তা, প্লাস পাশে ড্রেনের জায়গাও আছে। এই রাস্তার পাশে এখানে দশ শতাংশ বা ছয় কাঠা দশ পয়েন্ট জায়গা বিক্রয় করা হবে।
আলী ভাই নাম্বার না এটা
জমিটা একদম স্কোয়ার। আমি আপনাদের একটু জমির ভিতরে দেখাচ্ছি, চার চতুর্পাশে বাউন্ডারি করা,
আগুন দাদা এটা হ্যাঁ মোহাম্মদ আলী ভাই জায়গা নিছিলেন না, জায়গা ফ্যাক্টরির লগে জায়গা নিয়ে দিছিলেন মনে আছে?
এই দেখতে পাচ্ছেন। এই এই যে জমিটা, এই যে এই দিক থেকে এই যে চতুর্পাশে বাউন্ডারি করা, একদম পুরো রাস্তার পাশে এই জমিটা দেখতে পাচ্ছেন।
ও আচ্ছা, আইলে ফোন দিবেন। কালকে উড়ে এলে
দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার শেপের উঁচু জমি, সম্পূর্ণ উঁচু জমি। এটা কোনো ধান ক্ষেত না, টেক জমি, সাবেক টেক। এই টেকের এই জমিটা এই জমিটা বিক্রয় করা হয়েছে। পাশে দেখতে পাচ্ছেন মার্কেট আছে, গাড়ির গ্যারেজ এবং বাড়িঘর সবকিছুই আছে। এখানে এই জমিটা বিক্রয় করা হবে। জমির পরিমাণ হচ্ছে দশ শতাংশ। এই যে বাউন্ডারি, চতুর্পাশে বাউন্ডারি করা, এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা। যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এই এই সোজা বাউন্ডারি, এই পাশে একটা ড্রেনের জায়গা, এই গাড়ি থেকে পর্যন্ত এটা হচ্ছে ড্রেনের জায়গা। আর এই জায়গাটা এই জায়গাটা ছয় কাঠার একটু পরে যদি কেউ নিতে আগ্রহী থাকেন তাহলে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে দামের ব্যাপারটা মেসেঞ্জারের মাধ্যমে জানিয়ে দিব। আমি মালিকের সাথে কথা বলতেছি, কথা বলে আপনাদেরকে আমি দামের ব্যাপারটা অ্যাড করে দেব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এই হচ্ছে জমিটা।